হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I Sunvis and welcome to my another video. তো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি বানাবো হচ্ছে মাশরুম। তো আমি আগে জানতাম না যে একটা লাইট দিয়ে কীভাবে মাশরুম বানা যায়। তো আমি যেহেতু লাইট দিয়ে মাশরুম বানাবো, সেহেতু আমাকে একটা লাইট নিতে হবে। তো এটাকে আমি দেখি যে এটা কেমন রং করাই আছিল। তো যাই হোক, রং যখন করাইছিল ভালো হয়েছে। তো আমাদের এখন কি করতে হবে, আমাদেরকে ভিতরটাকে খুইলা ইয়া করতে হবে। তো আমি তোমাদেরকে দেখাই, এখানে তার ছিঁড়া ছিল আর পিছনটা যেন কোথায় উদা হয়ে গেছে। তো যাই হোক, এটাকে আমি কী করবো, ফেলে দিই। তো যাই হোক, ওই তো চলে গেছে। সর।
আচ্ছা, তুই এমনি কথা বলিস কি লাইগা? আমার কিন্তু ভালোই লাগে।
ওর কথা বাদ দাও, তোমরা আমার কথা শোনো। তো এটাকে এখন এটা ব্যাঙের ছাতা শেপ দিতে হবে। তো এটা আমি দেখছিলাম, তো ঢুইকা গেছিলো পুরাই। তো আমি যেহেতু ট্যালেন্টেড একটা মেয়ে, তার জন্য আমি কি করব, এখানে আমাদেরকে নিতে হবে হচ্ছে কার্টুন, যেটা আমি কাট কাট করে কুচু কুচু করে কেটে নিছি, যেটা বাঙালি ভাষায় বলে কুচি কুচি। তো যাই হোক, বাঙালি যেহেতু আমি, তো আর আমার ক্যামেরা এদিকে কেমন হইতে গেছিলো। তো যাই হোক, তোমরা দেখে নাও আমি কেমনে এটাকে আমি ভাঁজ করতে করতে মোটা করে নিছি। আর এটা এখন আমি এই ইয়াটাতে ঢুকাই দেবো। এই যে দেখো কেমনে ঢুকাই, এই যে দেখো, তোমরা দেখো। আর আমি এখানে কি বলবো, আমার বলার মতন কিচ্ছু নাই। তো এই যে দেখো এভাবে। আর দেখো আমি কত ট্যালেন্টেড একটা মেয়ে, দেখো উচ্চা করে দিছি। তো এখন আমাদের এটাকে রং করতে হবে। তো এটাকে আমি এখন সাইডে রাখবো। তো যাই হোক, এটাকে আমি এখন রং করার জন্য এটাকে ইয়া করতে হবে। তো রং করার জন্য আমি এটাকে ফার্স্টে ফাঁকা করে নিছি। এরপরে আমাদেরকে লাগবে ব্রাশ, যেটা আমি এই ব্রাশটাকে দিয়ে আমি সব ভিডিও বানাই, তোমরা দেখে দেখে মনে হয়। তো এরপরে আমাদেরকে লাগবে তিনটা কালার। তো এখানে আমার হলুদ কালারটা লাগতো না, তো হলুদ কালারটা আমি ঘিয়া কালার বানাবো, কারণ আমার ঘিয়া কালার ছিল না দেখা। আর এখানে আমার প্যালেট হারাই গেছে। এখন অনেকে বলবা যে তোমার প্যালেট কি সব সময় হারায় যায়? আসলে ভাই আমি কালকে খুঁজে পেয়েছিলাম না, আজকে আবার হারাই গেছে। তো যাই হোক, আজাইরা বক বক বন্ধ করি। তো আমি এখানে সাদা কালার নিছি। তোমরা দেখো ভিডিওতে আমি কি বলবো।
তো এরপরে আমি এখানে হলুদ কালার নিচ্ছি, এই যে দেখো তোমাদেরকে দেখাই দিই। এটাকে এখন ভালোভাবে মিক্স করে নিব। আর ওখানে মানে সরি মানে আমি যখন বানাইছিলাম এটা পুরো ঘিয়া কালার আসছিল। তো দেখো এই যে এটাকে আমি এখন ভালোভাবে রং করে নিব। তো ফাইনালি আমার অর্ধেক রং করা শেষ। এরপরে আমি ওই ইয়াটাকে রং করব। তো একটু মানে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিই। তো এই যে দেখো এভরিওয়ান, তো এটাকে আমি এখন লাল কালার দিয়ে মানে পুরোটাই র্যাপিং করে নিব, এই যে লাল কালার দিয়ে। তো এই যে আমি ওটা তোমাদেরকে দেখাইতেছি, দাঁড়াও। এই যে দেখো একটা লাল কালার দিয়ে আমি পুরো এটাকে মানে ফোল্ড করে নিব। তো ফাইনালি আমার রং করা শেষ। আর এখানে আমি একটা পেন নিয়েছি। এখন অনেকে বলবে পেনটা আবার কি করবে, তো যাই হোক ওটার ফোঁটা ফোঁটা থাকে না, ওইটা দিয়ে আমি ইয়া করে নেবো। তো আমার এখানে মাথার কাছে একটা ছোট্ট মানে ফোঁটা ছিল, তো তোমরা চাইলে এখানে কি বলে একটা ইয়া আছে না, তো যাই হোক ওটা আমি মুখতে বাড়াইতেছিলাম না। আর ওটা শুকায় আর তোমাদেরকে আমি এটাকে মানে রং করে দেখাই। তো এটা যেহেতু এরকম ভালো লাগতেছিল না দেখা, আমি এখানে একটা পেন্টিং ব্রাশ নিয়েছি। তো এটা পাতলা ব্রাশ, তো আমি এখন এটাকে কি করব মানে রং করব। তো এখানে আমি গ্রিন কালার দিয়ে রং করব, কারণ ঘাস তো গ্রিন কালারই হয়। তো যাই হোক আমি এখানে গ্রিন কালার দিয়ে রং করা শুরু করে দেবো এখন, তোমরা দেখতে থাকো। তো আমার এখানে রং করতে ভালো লাগতেছিল না দেখা আমি এখানে একটু ম্যাজিক করব, ম্যাজিক ম্যাজিক 1 2 3। এই যে দেখো এভরিওয়ান, আমি মানে পুরোটাকে রং করে নিচ্ছি আর দেখতে পুরোটা এরকম লাগতো, অনেক সুন্দর লাগতেছিল। আর তোমাদেরকে একটা ইয়া দেখাই, মানে এখন আমি ওখানে ফুল করব। তো আমি এখানে রেড কালার দিয়ে ফুল করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি আমার এখানে মানে ফুল করা শেষ। আমি এখন এটা মানে আমি মানে কাজ করব এমন কাজে আঁকাম না হলে হবে না। দেখো কেমনে আবার পড়ে গেল। তো এখানে ক্যামেরায় দেখা যাইতেছিল না দেখে আমি আবার রং করে দিছি। এটা তো মানে আমার সাথে পুরো পোপাট হয়, সব সময় পোপাট হয়। তো আমি এখানে রেড কালার আবার ইয়া করে নেব। এই যে দেখো, তো আমি যেহেতু এটাকে আবার রং করছি তাই সেহেতু আবার আমাকে শুকাইতে হইতে হবে। তো কি করব আর শুকাই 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 নেব। তো আমি এখানে ক্যামেরা আলারে এই বাল দুর্বাল আমার কথা কেমন তোতলাই যেতেছে। তো যাই হোক, তোমরা মানে বুঝে নিও। আর আমি এখানে ইয়া করতে হবে, এখন এখানে সাদা সাদা করে ফোঁটা ফোঁটা দিতে হবে। তো আমি এখানে তাড়াতাড়ি দিয়ে নিই। তো ফাইনালি এভরিওয়ান আমার এটা ফোঁটা ফোঁটা দেওয়া শেষ। আর এই যে দেখো, আর এখন আমি এই সবুজ ইয়াটার উপরে আঠা দিয়ে লাগাই দিব। আর এর ফাইনাল লুক তোমাদেরকে দেখাই। তো এভরিওয়ান, এটা হচ্ছে এর ফাইনাল লুক। আর ফাইনাল লুক দেখে আমিও তো অবাক, কারণ এত সুন্দর লাইট দিয়ে যে এরকম হয় আমি আগে জানতাম না। তো।